ইমানদারের উপরে প্রতিনিয়ত পরীক্ষা আছে, আছে না নাই? আমার আল্লাহ বলতেছেন কোরআন শরীফে, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মুমিনে ধারণা করে আমি ঈমান এনেছি, তার মানে আমি আর কোনো বিপদে পড়বো না, আমার উপরে কোনো বালা মুসিবত আসবে না, কোনো বিপদ আসবে না। মানুষ ধারণা করে, আহাসিবান নাসু, মানুষ কি এটা ধারণা করে, আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, তারা ঈমান এনেছে সে কারণে আল্লাহ তাদেরকে পরীক্ষায় ফেলবে না, এটা কি মানুষ ধারণা করে? অথচ আল্লাহ বলতেছেন ওয়াহুম লা ইউফতানুন, ওয়াহুম লা ইউফতানুন। আল্লাহ তাদেরকে পরীক্ষা করবেন, ফিতনায় ফেলাবেন, তাদেরকে পরীক্ষা করবে না, এটা কি তারা ধারণা করে? ঈমান আনার কারণে ঈমানের দাবিদার মানুষেরা এটা ধারণা করতে পারে না, আমি মুমিন ঈমানদার, ঈমান আনার কারণে আল্লাহ আমাকে আর পরীক্ষা করবে না, বিপদ দেবে না, মুসিবত দেবে না, আমাকে কোনো সমস্যা দেবে না, জীবনে রোগ ব্যাধি দেবে না, আমার সন্তান সন্ততি সবগুলো বেঁচে থাকবে, মা বাবা বেঁচে থাকবে, আমার ঘরে কোনো বিপদ আসবে না, অসুখ বিসুখ হবে না, টাকা পয়সার অভাব হবে না। এগুলো সব ধারণা করে ঈমান আনার কারণে অনেক মানুষ মনে করে যে ঈমান মানে আমি সব পাবো, আল্লাহ রাজি মানে সব পাবো। এটা ঠিক নয়, এটা ঠিক নয়। ইমাম হোসেনের উপরে আল্লাহ রাজি না বেজার? রাজি না বেজার? রাজি। ইমাম হোসেনের উপরে রাজি, তারপরেও ওনাকে আল্লাহ পরীক্ষায় ফেলেছে। কত বড় পরীক্ষা, জান নিয়ে পরীক্ষা। সেজন্য কেন পরীক্ষায় ফেলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআন শরীফে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। পরীক্ষা আগেও করেছে, এখনো করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ফাতান্না মানে পরীক্ষা। আল্লাহ বলতেছেন লাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত প্রত্যেক ব্যক্তির উপর আল্লাহ পরীক্ষায় মুবতালা করবেন, অবতীর্ণ করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। কেন পরীক্ষা দেবেন? সব ঠিক আছে, আপনার পরিবারে সব ঠিক আছে, হঠাৎ করে আপনার সবচেয়ে প্রিয় সন্তানটা দুনিয়া থেকে চলে গেছে। সবচেয়ে যে সন্তান লেখাপড়ায় ভালো, যে সন্তান স্বাস্থ্য ভালো, যে সন্তান কথাবার্তায় ভালো, আল্লাহ যদি, আল্লাহ না করুক, হঠাৎ দুনিয়া থেকে চলে যাইতে পারে, আপনার সামনে থেকে আল্লাহ নিয়ে নিতে পারেন, ঠিক কিনা? চলে যাইতে পারেন। আল্লাহ বলতেছেন এই পরীক্ষাটা আল্লাহ কেন করেন?
আল্লাহ বলতেছেন, পরীক্ষা আগে করেছি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছি, নূহ আলাইহিস সালামকে পরীক্ষা করেছি, ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছি, মুসা আলাইহিস সালামকে পরীক্ষা করেছি, দাউদ আলাইহিস সালামকে পরীক্ষা করেছি, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছি। আল্লাহর মকবুল মকবুল সকল বান্দা ইমানদারদেরকে আমি পরীক্ষা করেছি, পরীক্ষা করি, পরীক্ষা করব কিয়ামত পর্যন্ত, সকলের উপরে আমি পরীক্ষা করব। সুবহানাল্লাহ। পরীক্ষা কেন করেন? কারণ আল্লাহ বলতেছেন, কেন করেন, কেন করেছেন, কেন করবেন কিয়ামত পর্যন্ত? আল্লাহ পরীক্ষায় কেন ফেলবেন? আল্লাহ বলতেছেন, ওয়ালায়ালামান্নাল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। কারবালার ময়দানে খেয়াল করবেন, ইমাম হোসেনের উপরে বড় পরীক্ষা, পুরা ফ্যামিলি সহ, পরিবার সহ শাহাদাত বরণ পরীক্ষা ন? জানর উপর পরীক্ষা নয় নেওয়া? ইয়ার অতি প্রিয় কিছু আছে না? জানর উপর প্রিয় আছে না? আল্লাহ বলতেছেন, কেন এই পরীক্ষায় ফেললাম? কেন আমি মকবুল বান্দাদেরকে পরীক্ষায় ফেলাই? আল্লাহ বলতেছেন, ফালায়ালামান্নাল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। সুবহানাল্লাহ। আল্লাহ কেন পরীক্ষায় ফেলেন বলতেছেন, ফালায়ালামান্না, মানুষকে জানাই দেওয়ার জন্য। ইয়ালামান্না মানে মানুষকে, জগতের মানুষকে জানাই দেওয়ার জন্য, যে বান্দাকে আমি পরীক্ষায় ফেলেছি, যে বান্দাকে পরীক্ষা নিই, যে বান্দাকে বিপদে ফেলেছি, সে বান্দা সবর করে কিনা, আমি আল্লাহর উপর বিশ্বাস আছে কিনা, আমি আল্লাহর উপর অটুট আছে কিনা, আমি আল্লাহর উপরে তার বিশ্বাস যেটা আছে বলে, এমনে আছে বলে, বিপদের সময় আছে কিনা, সে এমনে সবর করে, বিপদের সময় সবর করে কিনা, এই সমস্ত ঘটনা সারা দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দেওয়ার জন্য, ওয়ালায়ালামান্নাল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। কারা সত্যবাদী, কারা মিথ্যাবাদী? আলেম ওলামা, বুজুর্গ, ওলি আবদাল আছে না নেই? আছে না নেই? আল্লাহ যদি বিপদ দেয়, বিপদের সময় যদি সবর করে, এই বিপদের ফলে সবর করার কারণে, মুসিবতের সময় সবর করার কারণে, এই সবরের কারণে জগৎবাসীকে আল্লাহ জানাই দেয়, এই আল্লাহর বান্দা, এই বান্দা আল্লাহর উপরে বিশ্বাস অটুট আছে। এই কথাটা সে মনে প্রাণে বিশ্বাস করে, বাস্তবে সত্য। সকলে বলি সুবহানাল্লাহ। ওয়ালায়ালামান্নাল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আবার কিছু কিছু মানুষ আছে, এমনি আল্লাহর উপরে বিশ্বাস আছে, যখন মুসিবতে পড়ে নামাজ ছাড়ে দেয়, আল্লাহকে ছাড়ে দেয়। আরে আল্লাহ, তোরে তো জীবনভর ডাকি, তোমাকে জীবনভর ডাকছি, তোমার ইবাদত ছাড়ি নাই, মসজিদ ছাড়ি নাই, নামাজ ছাড়ি নাই, তুমি আমার উপরে কেন এত বিপদ দিয়েছো, আমাকে এত মুসিবতের মধ্যে কেন ফেলেছো? আল্লাহ, আমি আর ইবাদত করবো না, মসজিদে যাব না, নাউজুবিল্লাহ। এরকম মানুষ আছে না নেই? আছেন। তাদের ভিতরে যে বিশ্বাসটা আছে, এটা বাস্তবে সত্য কিনা, নাকি মিথ্যা, তার ইয়াকিন সত্য কিনা নাকি মিথ্যা, এটা আমি জগৎবাসীকে জানাই দেওয়ার জন্য আমি তাকে বিপদের মধ্যে ফেলাই, কঠিন পরীক্ষার মধ্যে মুবতালা করাই। সকলে বলি সুবহানাল্লাহ। কারবালার ময়দানে হযরত ইমাম হোসেন 10শে মুহররম শাহাদাত বরণ করবে। এর আগের দিন রাত্রে পুরো রাত ইবাদত করেছেন, সুবহানাল্লাহ। এবং তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদে কোরআন তেলাওয়াত, আল্লাহর মোরাকাবা মুশাহাদা, পুরা রাত ভর ইবাদত বন্দেগীর মধ্যে কাটালেন, খানা পিনা নাই, কিছু নাই, দিনের মধ্যে রোজা রেখে দিলেন। বিপদের সময় নামাজ গালো দেয় না? নয় তো। কোরআন তেলাওয়াত গালো দিয়ে আইবো না? জানে দে আজকে দিনে শাহাদত বরণ করিবো, মুখদি কোরআন তেলাওয়াত আইবো না? আল্লাহ বলতেছেন, নয়, নয়, আমি চাই আমার কোন বান্দা এই বিপদের সময়ও আমি আল্লাহর উপরে আস্থা রাখে, পরীক্ষার মধ্যে নিজেকে ঠিক রাখে। এটা আমি জগৎবাসীকে জানাই দেওয়ার জন্য,
فليعلمن الذين صدقوا وليعلمن الكاذبين।
কে সত্যবাদী, আমি আল্লাহর উপরে বিশ্বাসের উপরে অটল আছে, এই কথার উপরে কে সত্য, কে মিথ্যা, সেটা আমি আল্লাহ জানাই দেওয়ার জন্য পৃথিবীতে শুরু থেকে পরীক্ষা করেছি, এখনো পরীক্ষা করি, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পরীক্ষা করব। সুবহানাল্লাহ।
فليعلمن الذين صدقوا وليعلمن الكاذبين।
দেখেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহলে কেন শাহাদত বরণ করেছেন? এটা আল্লাহ পরীক্ষা নিয়েছেন। কি নিয়েছেন? পরীক্ষা।